আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে আমাদের আল কোরান বেসিক শিক্ষা সাত নম্বর ক্লাস। এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। যারা আল কোরআন শিখতে চান এবং আপনাদের ছেলে মেয়েদেরকে শেখাতে চান, তারা যদি আমাদের ক্লাসগুলো কন্টিনিউ করেন তাহলে ইনশাআল্লাহ খুব সহজভাবে শিখতে পারবেন। যারা একদম পারেন না, আমাদের চ্যানেলে দেওয়া আছে, প্রথম থেকেই দেওয়া আছে, আপনারা দেখে আসবেন এবং এগুলা যদি কন্টিনিউ করে আসেন তাহলে খুব সহজেই শিখতে পারবেন। সো চলুন আমাদের ক্লাসে চলে যাওয়া যাক। তাহলে এটা হচ্ছে আমাদের সাত নম্বর ক্লাস। এই ক্লাসে আমরা শিখব তিনটি অক্ষর একত্রিত করে কিভাবে পড়তে হয়। যেমন এখানে দেখুন আলিফ রয়েছে, আলিফের উপর রয়েছে পেশ, পাশে রয়েছে ওয়াও, ওয়াওয়ের উপর সাকিন রয়েছে। আমরা যদি পড়ি আলিফ পেশ উ পড়লে হবে না, আমরা পড়তে হবে আলিফ ওয়াও পেশ উ। আলিফে গিয়া ওয়াওয়ের সাথে যুক্ত হয়ে যাবে। কেন যুক্ত হবে? ওয়াওয়ের উপর এই যে সাকিন থাকার কারণে, ওয়াওয়ের উপর সাকিন থাকার কারণে আলিফ গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে। যেমন আলিফ ওয়াও পেশ উ, আলিফ ওয়াও পেশ উ, নু জবর না, উ না, উ না, বুঝতে পারছেন? তারপর হচ্ছে বা, বার উপর রয়েছে পেশ, পাশে রয়েছে ওয়াও, ওয়াওয়ের উপর সাকিন থাকার কারণে বা গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে। যেমন বা ওয়াও পেশ বু, বা ওয়াও পেশ বু, নু জবর না, বু না, বু না, বুঝতে পারছেন? তারপর হচ্ছে তা, তা ওয়াও পেশ তু, এরকম সেম সব অক্ষরগুলি যতগুলো আছে সবগুলো এক সেম। তা ওয়াও পেশ তু, নু জবর না, তু না। সা ওয়াও পেশ সু, নু জবর না, সু না। জিম ওয়াও পেশ জু, নু জবর না, জু না। হা ওয়াও পেশ হু, নু জবর না, হু না, হু না। খা ওয়াও পেশ খু, নু জবর না, খু না। দাল ওয়াও পেশ দু, নু জবর না, দু না। জাল ওয়াও পেশ জু, নু জবর না, জু না, জু না। তারপর হচ্ছে রা, রা ওয়াও পেশ রু, নু জবর না, রু না। জা ওয়াও পেশ জু, নু জবর না, জু না। সিন ওয়াও পেশ সু, নু জবর না, সু না। শিন ওয়াও পেশ শু, নু জবর না, শু না। সোয়াদ ওয়াও পেশ সু, নু জবর না, সু না। ضاد ওয়াও পেশ দু, নু জবর না, দু না।
ত পেশ তু, নু জবর না, তু না। জোয়া ওয়াও পেশ জু, নু জবর না, জু না। আইন ওয়াও পেশ উ, নু জবর না, উনা, উনা। গাইন ওয়াও পেশ গু, নু জবর না, গুনা। ফা ওয়াও পেশ ফু, নু জবর না, ফুনা। কফ ওয়াও পেশ কু, নু জবর না, কুনা। কাফ ওয়াও পেশ কু, নু জবর না, কুনা।
ও ভাই, একটা জিনিস মনে হয় আমি এখন এটা দেখতে পাইনি।
লাম ওয়াও পেশ লু, নু জবর না, লুনা।
আমার একটা জিও কাগজপত্র আছে এখন
তারপর হচ্ছে মিম, মিম ওয়াও পেশ মু, নু জবর না, মুনা।
হইলাম দেশ এরকম কোনটা হইলাম বলে ফটো আছে না পাই পাইলাম না, ডালো দেখতে পারলাম এটা আমার
নু ওয়াও পেশ নু, নু জবর না, নুনা। ওয়াও ওয়াও পেশ উ, নু জবর না, উনা। হা ওয়াও পেশ হু, নু জবর না, হুনা। হামজা ওয়াও পেশ উ, নু জবর না, উনা।
দিতে হয়েছে বলে
ইয়া ওয়াও পেশ ইউ, নু জবর না, ইউনা।
মজমা
এরকমভাবে এই তিন লাইন, এগুলা সবগুলা আপনারা কি করবেন, এগুলা শিখবেন। শেখার পর অন্য ক্লাসে যাবেন, তাহলে পরবর্তীতে কোরআন শিখতে সময় সহজ হয়ে যাবে। এগুলা যেরকমভাবে আমি বলে দিয়েছি এরকমভাবে শিখবেন। যত সময় একবার দুইবার যতক্ষণ না শিখবেন ততক্ষণ শুনতে থাকবেন।
বন্ধু।
তাহলে আজকে ক্লাস এখানেই যেন এখানেই শেষ। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।